ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে রয়েছে 90 জিবি, যা আমি একদম ফ্রিতে পেয়েছি। জাস্ট এইখান থেকে আমি শুধু একটা রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে 103 জিবি, তার মানে আমি কিন্তু আরও 13 জিবি একদম ফ্রিতে পেয়ে গেছি। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অনেকদিন পর কিন্তু একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি। হ্যাঁ ভাই, বাংলালিংক সিমে Unlimited, একদম Unlimited ফ্রি এমবি নিতে পারবেন আজকের এই ভিডিওটা দেখে। তবে কারা কারা পাবেন কারা কারা পাবেন না আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো এমবিটা কারা কারা পাবেন কারা কারা পাবেন না এটা একটু বলি। এমবিটা কে কে পাবেন এটা আমার জানা নাই, বাট কারা কারা পাবেন না এটাও আমার জানা নাই। তবে আপনারা প্রত্যেকেই কোডটি ডায়াল করে দেখতে পারেন। হ্যাঁ, একটি কোডের বিনিময়ে কিন্তু আপনি প্রত্যেক ডায়ালের বিনিময়ে কোড ডায়াল করে প্রত্যেকটা ডায়ালের বিনিময়ে আপনি পেয়ে যাবেন 13 জিবি একদম ফ্রিতে, এবং কেউ কেউ মিনিটও ফ্রি পাইতে পারেন। সো এটা আপনার কপালের উপর ডিপেন্ড করবে। সো এখন কথা হইতাছে কি এই কোড কিভাবে ডায়াল করবেন। তবে তার আগে আপনি যদি এখনো ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কে এমবিটা পেয়েছেন। সো প্রথমত আপনি চলে আসবেন হচ্ছে ডায়াল পেটে। ডায়াল পেটে আসার পরে এখান থেকে একটা কোড আপনাকে ডায়াল করে দিতে হবে। কোডটা হইতাছে *121*4398। জাস্ট এটা ই করে হ্যাশ করে তারপর আপনার বাংলালিংক সিমে আপনি এটা ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে এখান থেকে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসছে। জাস্ট এখান থেকে আপনি বাই ক্লিক করে দিবেন বা এখান থেকে এক সিলেক্ট করে জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসছে বা এরকম একটা টপ আপ কিন্তু আপনাদের মাঝে চলে আসছে, your request has been received successful. এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এই সিম দিয়ে এই ইয়ার জন্য ইলিজিবল। তো আমি আপনাদেরকে দেখাইছিলাম কত জিবি, 103 জিবি। জাস্ট এখন যদি আমি আমার মাইবিএল অ্যাপে আসি তাহলে এখান থেকে দেখতে পারবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে 116 জিবি, তার মানে আমি কিন্তু আরও 13 জিবি একদম ফ্রিতে পেয়ে গেছি। সো এই কোডটা ডায়ালের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা ডায়ালের বিনিময়ে 13 জিবি একদম ফ্রিতে নিতে পারেন। সো আপনি যদি একটা সিমে ইলিজিবল হয়ে যান, জাস্ট কয়েক মিনিট পর পর বা 1 মিনিট পর পর জাস্ট আপনি শুধু এই কোডটা ডায়াল করবেন এবং এইভাবে সেমভাবে আপনি 13 জিবি করে একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখাই দিলাম যে আপনারা কিভাবে 13 জিবি একদম ফ্রিতে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা সিমে কিন্তু যেই সিমে আপনি ইলিজিবল হবেন সেই সিমে কিন্তু আপনি Unlimited এমবি নিতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আর অফারটা কখন শেষ হয়ে যায় এটা কিন্তু বলা যায় না, সো সবাই দ্রুত নিন। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।